হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমাদের প্রত্যেকেরই কিন্তু নগদ অ্যাকাউন্ট রয়েছে। নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা, সেই পিন নাম্বারটা কিভাবে পরিবর্তন করতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আজ আমি এই ভিডিওতে দেখাবো যে কিভাবে খুব সহজে নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা সেটা কিভাবে চেঞ্জ করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সরাসরি আপনাদের যে ডায়াল প্যাড সেখানে চলে যাবেন। এখানে আসার পর একটি কোড আপনাদেরকে ডায়াল করতে হবে। কোডটি হলো star one six seven hash. এই কোডটির মাধ্যমে কিন্তু খুব সহজে নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা সেই পিন নাম্বারটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। কোডটি ওঠানোর পরে এখানে সরাসরি কল দিয়ে দিবেন। কল দেওয়ার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখুন এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু cash out, send money, mobile recharge অনেকগুলো সার্ভিস কিন্তু এখানে শো করছে। এখানে একদম নিচে দেখবেন নাম্বার এইটে দেখুন পিন রিসেট, অর্থাৎ এখানে এইট লিখে সেন্ড করে দিবেন। এখানে নাম্বার ওয়ানে রয়েছে ফরগেট পিন এবং নাম্বার টুতে রয়েছে চেঞ্জ পিন। যেহেতু আমরা পিনটি চেঞ্জ করব তার জন্য এখানে নাম্বার টু লিখে সেন্ড করে দিব, অর্থাৎ এখানে টু লিখে সেন্ড করে দিব। সেন্ড করার পর এরকম কিন্তু আরও একটি ইন্টারফেস এখানে শো করবে। এখানে কিন্তু লেখা রয়েছে ইন্টার কারেন্ট পিন, অর্থাৎ আপনার যে বর্তমান পিন নাম্বারটা রয়েছে নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা সেই পিন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। পিনটি বসানো হয়ে গেলে এখানে সেন্ড করে দিবেন। ইন্টার নিউ পিন, অর্থাৎ এখানে কিন্তু নতুন একটি পিন সেট করতে বলা হয়েছে। আপনারা আপনাদের মতো করে চার ডিজিটের একটি পিন নাম্বার সেট করে নেবেন। পিনটি বসানো হয়ে গেলে আবারও সেন্ডে ক্লিক করে দিবেন। কনফার্ম নিউ পিন, অর্থাৎ একটু আগে যে পিনটি দিয়েছিলেন হুবহুবি সেই পিনটি এখানে বসিয়ে দিবেন। পিনটি বসানো হয়ে গেলে আবারও সেন্ডে ক্লিক করে দিবেন। সফলভাবে কিন্তু নগদ অ্যাকাউন্টের পিনটি চেঞ্জ হয়ে গেছে। আশা করি এই ভিডিওটি ভালোভাবে বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং এ ধরনের আরও ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।